Climate চ্যানেলের টরন্টো মার্কেট প্লেসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে আজকে নতুন একটি জায়গায় নিয়ে এসেছি, যে জায়গাটি থেকে আসলে বিজ্ঞাপনের যে কাজগুলো বা সাইনবোর্ডের যে কাজগুলো সেগুলো করা হয়। এটি আমরা এখন আছি এডি সাইন, এডি সাইন আমরা আছি এই জায়গাটিতে। নিশ্চয়ই আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠানের কিন্তু তা যে সাইনবোর্ডটি থাকে সেই সাইনবোর্ডটি তারা তৈরি করেন এবং নানাভাবে এই সাইনবোর্ডটি তৈরি করা হয়। কিন্তু এই তৈরি করার পেছনের গল্পটা কিন্তু খুব সহজ ছিল না। এই এডি সাইনের স্বত্বাধিকারী মোহাম্মদ আলী রেজা রেজা কিন্তু নানা সময় এই এই অঙ্গনে ব্যয় করে তারপরে এই প্রতিষ্ঠানটি গড়ে তুলতে পেরেছেন এবং আপনারা নিশ্চয়ই দেখছেন এই প্রতিষ্ঠানের সঙ্গে বেশ কয়েকজন মানুষ কিন্তু যুক্ত আছে। অর্থাৎ বাংলাদেশিরা বাংলাদেশ থেকে নানা স্বপ্ন নিয়ে এলেও এই জায়গাটিতে এসে কিন্তু স্বপ্নের ধরন বদলে গেলেও কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যায় এবং কারো কারো কাছে স্বপ্ন আসলে বাস্তবে ধরা দেয়। ঠিক তেমনি একজন মানুষ মোহাম্মদ আলী রেজা। মোহাম্মদ আলী রেজা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই মার্কেট প্লেসে। আপনি যদি ছোট্ট করে একটু বলেন যে আপনাদের এই এডিসাইন প্রতিষ্ঠান আসলে কি কি করে, কিভাবে করে, সেটি যদি একটু বলেন।
ধন্যবাদ ক্লাইম চ্যানেলকে। আমি শুভ সন্ধ্যা সবাইকে, এখন সন্ধ্যা। আমি এডি সাইনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি শুরুতে এসেছি বাংলাদেশ থেকে। এই সাইন আমি চারুকলায় পড়াশোনা করছি, এটা আমার হবি, আমার শখ, এই জন্যই এটা আমার কর্মে পরিণত হয়েছে। আমি আর্ট ছোট থেকেই করতাম, এটা আমার ক্রিয়েটিভ একটা জিনিস আমার হৃদয়ের সাথে। এই জন্য যত বাংলাদেশি কমিউনিটি সহ পাকিস্তান, ইন্ডিয়ান, বিভিন্ন এই দেশের হোয়াইটরা এবং এই টরন্টোতে যে সিকিট সাইনটা সেটাও আমার করা, পুলিশ স্টেশনে, নাগরা ফলস স্টেশনে সাইন করা। আমি অনেক সাইন করে থাকি, এগুলো সব আমার নিজে হাতে, আমার ওন ক্রিয়েটিভ যেগুলো বলে, আমার হৃদয় দিয়ে বানানো সব কিছু বানিয়ে, যে আইপি ওয়ার্ল্ড, এই মক্কা রেস্টুরেন্ট, শাড়ি হাউস, নিশিতা, অনেক কিছু আমার তৈরি। তো আপনারা দোয়া করবেন। আমার এখানে কর্মসংস্থানে আছে আমার বাংলাদেশি ভাইরাই। আমি এর আগে বিদেশি রাখছিলাম, শুধু আমি চাই যে আমার দেশি ভাইরাই আমার প্রতিষ্ঠানে কাজ করুক, যেহেতু একটু অপরচুনিটি আছে সবার জন্য, তাই আমি চাই আমার দেশের টাকা যেন বাংলাদেশেই যায়। এই জন্যে আমি চাই যে আমার দেশি ভাই আমার প্রতিষ্ঠানে কাজ করুক এবং তাদের ফ্যামিলি, পরিবার তাদের কর্মের টাকায় চলছে। এই আপনারা জানেন যে কানাডায় অনেক বিজনেসের অবস্থা খুব খারাপ। তা আলহামদুলিল্লাহ আমার বিজনেস কন্টিনিউ চলতেছে। কোভিডে মাত্র পনেরো দিন বন্ধ ছিল, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত চলতেইছে। আপনাদের দোয়া, আপনাদের দোয়া কামনা করি, সহযোগিতা কামনা করি, ইনশাল্লাহ আমরা আরও এগিয়ে যাব।
ছোট্ট করে যদি জানতে চাই আপনার এই অ্যাড সাইনের লোকেশনটা যদি আপনি একটু পরিষ্কার করে বলেন বা আপনাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমটা যদি পরিষ্কার করে বলেন।
আমাদের location thirty seven eighty five Kingston Road, Kingston and Scarborough, কিংস্টনের সাথেই। আমার আর একটি ব্রাঞ্চ অলরেডি ওপেন হয়েছে নাগরা ফলসে, four three eight eight S. আমার ম্যানেজার আছে এখানে, আমার ব্রাদার ইন ল, আমার ওয়ার্কার সবগুলাই কাজ করে আমাদের সাথে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ওটা ওপেন হবে, আপনাদের দোয়া চাই।
আমরা শুনছিলাম আমরা শুনছিলাম মোহাম্মদ আলী রেজার কথা। আলী রেজা বলছিলেন যে তিনি নিজে চারুকলার একজন শিল্পী এবং মনের মধ্যে যে শিল্পী সত্তাটি আছে সেই শিল্পী সত্তাকে কাজে লাগিয়ে তিনি তার নিজস্ব ভাবনায় ডিজাইনগুলো তৈরি করেন এবং এগুলো বাংলাদেশি কমিউনিটির মানুষের প্রতিষ্ঠান সহ এই দেশের রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সেই জায়গাগুলোতেও কিন্তু স্থান পেয়েছে এবং ইতিমধ্যেই তিনি ব্যবসার প্রসার ঘটানোর জন্য নায়াগ্রা ফলসে আরও একটি শাখা গড়ে তুলছেন, যেটি খুব শীঘ্রই উদ্বোধন হবে এবং আমরা আশা করব যে এই কানাডার প্রত্যেকটি প্রভিন্সেই মোহাম্মদ আলী রেজা তার প্রতিষ্ঠান গড়ে তুলবেন এবং বিজ্ঞাপনী সংস্থা হিসাবে এই দেশে বা নিজের নাম যেমন ব্র্যান্ডিং হিসেবে গড়ে তুলবেন, সেই সঙ্গে ব্র্যান্ড পাবে বাংলাদেশও। Masud Parvez, Climate Channel, Toronto.